যারা আসবেন সবাইকে অগ্রিম স্বাগত জানাচ্ছি এবং নির্বিঘ্নে সবাই মতদান করবেন, ভোটদান করবেন 19 এবং 26 তারিখ, এবং ভোটের মার্জিনও ঐতিহাসিক হবে সেটা আমরা বিশ্বাস করি, যার ফলশ্রুতিতে একটা বিশাল ব্যবধানে, ঐতিহাসিক ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হয়ে দুটি পদ্মফুল ফুটিয়ে মোদিজিকে রাজ্যবাসী উপহার দেবেন, সেই প্রত্যয় আমাদের রয়েছে। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, কংগ্রেস এবং সিপিএম দুটি দল তাদের ইলেকশন ম্যানিফেস্টো ঘোষণা করেছেন, ভারতীয় জনতা পার্টিও ঘোষণা করেছে। এবং ভারতীয় জনতা পার্টি যে ম্যানিফেস্টো ঘোষণা করেছে সেটা ইতিমধ্যেই হয়তো আপনারা অনেকে পেয়েছেন। এটা হচ্ছে আমাদের, আমরা যেটা বলি, কারণ ভারতীয় জনতা পার্টি যা বলে তা করে দেখান, মোদিজি যা বলেন তা করে দেখান, তার জন্যে আমাদের ম্যানিফেস্টো হচ্ছে মোদি কি গ্যারান্টি। এটাই হচ্ছে আমাদের ম্যানিফেস্টো, যেখানে আমরা মোটামুটিভাবে এই ম্যানিফেস্টোতে 2024-এর নির্বাচন 24টা বিভিন্ন সেগমেন্টকে স্পেসিফিক্যালি মোদি সরকার 3, 0.3, মানে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজির সরকার গঠিত হওয়ার পর দেশের জন্যে, রাষ্ট্রের জন্যে এবং বিভিন্ন রাজ্যের জন্যে সার্বিকভাবে অন্ত্যোদয় থেকে শুরু করে ইন্ডাস্ট্রি থেকে বেকার, নারী, কৃষক, যুবক যুবতী থেকে শুরু করে সবার জন্য কি করবেন, প্রতিটা জায়গায় মোদি কি গ্যারান্টিতে স্পষ্টভাবে বলা হয়েছে। তো তার পাশাপাশি কংগ্রেস যে ম্যানিফেস্টো প্রকাশ করেছে, যার নাম তারা দিয়েছেন ন্যায়পত্র, আসলে সেটা যদি কেউ পুরোপুরিভাবে অনুধাবন করার চেষ্টা করেন, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আগামী দিনে যারা 55 বছর দেশের শাসন ক্ষমতায় ছিলেন, আগামী দিনগুলিতে সেই কংগ্রেস আরো কি অন্যায়, বঞ্চনা এবং প্রতারণা করবে, তার একটা উজ্জ্বল দলিল এই, যার নামকরণ করা হয়েছে অদ্ভুতভাবে ন্যায়পত্র। সেখানে অনেকগুলি সেগমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। যেখানে ইকুইটির কথা বলছেন, সেখানে অনেকটা জায়গায় যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি যে বিষয়গুলি নিয়ে কথা বলেছেন, তারই পুনরাবৃত্তি করে সেটা কংগ্রেসের জন্য বলে ছেড়ে দিয়েছেন। তো সেটা আমাদের খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কারণ মোদীজি যা বলেন সেটাই যদি কংগ্রেসের ম্যানিফেস্টোতে চলে আসে, তার মানে মোদীজির দিশাটাকে ওরা মেনে নিচ্ছেন। কিন্তু পাশাপাশি এই ইকুইটির নামে এখানে এমন কতগুলি বিষয় বলা হয়েছে, যেখানে জাতিগত বিভাজনের নীতিতে তারা যে বিশ্বাসী এবং সেটা যে তারা আবারও তৈরি করবেন, সেই বিষয়টা স্পষ্ট রয়েছে। বেকার যুবক যুবতীদের জন্য যা বলা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে একটা মিথ্যার বেসাতি ছাড়া আর কিছু নেই।
শিক্ষা ব্যবস্থা সম্পর্কে 2020 national education policy, তাকে উঠিয়ে দেওয়ার জন্য কংগ্রেসও বলেছে, সিপিএমও তার ম্যানিফেস্টোতে বলেছে। আসলে ভারত বিরোধী একটা জিগির কিভাবে তুলতে হয়, দেশ বিরোধী পদক্ষেপ কিভাবে নিতে হয়, কি করে দেশীয় শিক্ষা, দেশীয় সংস্কৃতিকে বিপন্ন করে দিয়ে বিদেশি মদতপুষ্ট শিক্ষা সংস্কৃতিকে আগলে নিয়ে ভারতবর্ষকে বিপন্ন করা যায়, তার ষড়যন্ত্রের চক্রান্ত কিন্তু রয়েছে কংগ্রেস সিপিএম তাদের যৌথ ম্যানিফেস্টোতে। এবং কংগ্রেসের ম্যানিফেস্টোতে মহিলাদের জন্য যে সমস্ত উদ্যোগ মোদীজি গ্রহণ করেছেন, তার অনেকগুলিকে ইগনোর করা হয়েছে, অনেকগুলিকে স্ক্র্যাপ করার কথা বলা হয়েছে, যাতে করে মহিলারা পিছিয়ে যান, মহিলারা কর্মবিমুখ হন, মহিলারা স্বনির্ভর না হতে পারেন, সেই বিষয়গুলিকে কিন্তু প্রচ্ছন্নে সেই জায়গায় তুলে ধরা হয়েছে। এবং শ্রমিক, গরিব, এই সমস্ত বিষয়গুলিতেও আমরা দেখি একই রকম ভাবে যারা একটা সময় বলতেন গরিবি হাটাও নাম করে যারা গরিব তৈরি করার কারখানা তৈরি করেছিল যে কংগ্রেস, তারা শ্রমিক গরিবের জন্য সেই ধরনের মায়া কান্না করে মিডিয়ার স্বাধীনতাকে কি করে হরণ করা যায়, তারও আভাস কিন্তু আমরা মিডিয়াতে দেখতে পাই। এবং ভারতীয় সভ্যতা সংস্কৃতি নিয়ে কংগ্রেস যা বলার চেষ্টা করেছে, সেখানে আমরা দেখি যে তারা যা যা এতদিন করেছে, সভ্যতা সংস্কৃতিকে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা, ভুলিয়ে দেওয়ার চেষ্টা, বিদেশি সভ্যতা সংস্কৃতিকে ভারতবাসীর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা, দেশীয় কিছুকে পিছিয়ে দেওয়ার চেষ্টা, সেই সমস্ত বিষয়গুলি যা করে এসছেন, তার বিরুদ্ধে নতুন করে কথা বলে একটা বিভ্রান্তি তৈরি করার চক্রান্ত করেছে। এবং মনমোহন সিং এর মতন যেখানে অর্থনীতিবিদের কথা আমরা বলি, যার নেতৃত্বে ভারতবাসী আশা করেছিল দেশ এগিয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। দেশ ক্রমশ পিছিয়ে গেছে, জিডিপি থেকে শুরু করে সমস্ত দিক থেকে দেশ পিছিয়ে পড়েছে। তো আবারও দেশকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু সেখানে দেখা যায়, কারণ সেখানেও আমরা দেখি সুনিশ্চিত কোনো কথা বলা হয়নি, কোনো পদক্ষেপের কথা বলা হয়নি। যা করা হয়েছে সেটাকে সুনিশ্চিত, যা কিছু নরেন্দ্র মোদীজি করছেন তাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার মতো একটা প্রয়াস কিন্তু সেখানে রয়েছে, যাতে করে ভারতের অগ্রগতি অনেকটা রুখে যায়।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।